আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো কি অবস্থা সবার, একটু কমেন্টে জানায় দিবেন গাইস। এই চ্যানেলে এই প্রথম মনে হয় আমার এরকম ফেস ভিডিও আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ গাইস, এই চ্যানেলে আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে থাকি সেই সমস্ত ভিডিওতে আপনাদের অনেক বেশি সাপোর্ট পাই। এখন থেকে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো রেগুলার। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। ভাই ভিডিওটা একটু হইলেও দেখার অনুরোধ রইল। তো এ আর কি, আর আমার ভিডিওটা কারা কে কোন জায়গা থেকে কমেন্টে দেখ কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা অবশ্যই কমেন্ট করে মানে কমেন্ট করে যাবেন। তো যাই হোক গাইস, ক্যামেরার সামনে আমি আজকে ফার্স্ট টাইম, এই জন্য একটু ভেবাচেকে খাইয়ে দিতেছি। যাই হোক কোনো ব্যাপার না, আপনারা মানায় নেবেন, আর আপনারা মানায় নিলে হচ্ছে আমি মানায় নিতে পারবো। আমার ইসলামিক ভিডিওগুলো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানায় দিবেন। আচ্ছা এবার আমি বলি কেন আমি এত স্পিডে কথা বলতেছি, কারণ গাইস আমি আসছি মাত্র তিন সাড়ে তিন মিনিটের জন্য। এই সাড়ে তিন মিনিটের মধ্যে আমার অনেক কথা শেয়ার করতে হবে আপনাদের মাঝে, তাই আমি একটু তাড়াতাড়ি করে কথা বলতেছি, তাই একটু কষ্ট করে হলেও মেনে নিয়েন। <clears throat> Okay guys, তো আমার যারা রেগুলার শর্টস ভিডিও দেখেন তারা হচ্ছে ম্যাক্সিমাম সময় আমার শর্টস ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনার মানে ভিডিওগুলো আপনি ভয়েস দেন কিভাবে। আসলে ভাই আমি ইউটিউব থেকে যখন ভিডিও দেখি যে কিভাবে ভয়েস ওভার দেওয়া যায়, কোন অ্যাপ থেকে দিলে ভালো হয়, তো ওই সমস্ত টিউটোরিয়াল দেখে একটু একটু শিখে দেন আমি ভয়েস ওভার ভিডিও কিভাবে দেয় সেটা আমি কমপ্লিটভাবে করে ফেলি। আর হচ্ছে আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, ক্যাপকাট দিয়ে ভয়েস ওভার করি এবং নর্মাল একটা ফোন থেকে ভয়েস ওভার দিই। বাট আমি ইউজ করি হচ্ছে একটা মাইক্রোফোন, যেন আমার ক্যামেরা মানে ভয়েস কোয়ালিটি যেন সুন্দর হয়, যার জন্য হয়তো আমার ভিডিওগুলো সবাই এত বেশি ভালোবাসেন, এত বেশি পছন্দ করেন। কারণ হচ্ছে কি, আমি হচ্ছে ভয়েস ডাবিং নিয়ে কাজ করি, আমার যদি ভয়েস কোয়ালিটি সুন্দর না হয় তাহলে তো আপনারা দেখবেন না। আর শর্টস ভিডিওগুলো যত সুন্দর ভয়েস কোয়ালিটি হবে, যত সুন্দর কন্টেন্ট হবে, তত তাড়াতাড়ি গ্রো আপ করা যাবে, এটা আমি বিশ্বাস করি। তো আরও অনেক কিছু আপনাদের মাঝে আমি শেয়ার করবো একটু একটু করে। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যদি রেগুলার আমাকে কমেন্ট করেন তাহলে আশা করি গাইস আমি আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসবো। এই দেখেন আমার পেছনে আমার স্টুডিও সেট আপ, এখানে হচ্ছে জাস্ট আমার একটা কম্পিউটার রাখা আছে, আমার পিসি রাখা আছে, আর একটা ছোট্ট টেবিল। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আমি একটা গেমিং চেয়ার কিনে ফেলবো, তারপরে উড়াদুরা আমরা গেম খেলবো। গেম টেম তো খেলবো না, বাট হচ্ছে আমি টুকটাক ইউটিউবের কাজ করবো। গাইস আমার অনেক বড় একটা ড্রিম গোল্ডেন প্লে বাটনের। গাইস যদি আমি গোল্ডেন প্লে বাটন পাই সেই রকম একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, সেটার জন্য আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন শর্টস ভিডিও দিয়ে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারি। এই হলো ব্যাপার। আপনারা ভালো থাকবেন, ঠিক আছে? আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করলাম এবং আমার মনের ফিলিংসটা আজকে নতুন আসলাম, তো ক্যামেরার সামনে ভাই ভুল বেয়াদবি হলে মাফ করে দেন, আবারও ক্ষমা চেয়েছি। ইভেন সামনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি ইমন চলে আসবো। আর চ্যানেলের নাম জাবের ডাব ফ্লিক্স, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।